দুপুর 1টা বাজে জোহরের আজান হইছে, বিকাল 4টা বাজে আসরের আজান হইছে। আরে বেঈমান, 3 ঘন্টা সময় দিছিলাম জোহরের নামাজ পড়ার জন্য, 12 রাকাত নামাজ পড়তে 3 ঘন্টা লাগে না বেঈমান, কেন পড়লি না? আমি তো সময় দিছিলাম। 5টা 20-এ, 5টা 30-এ ফজরের আজান হইছে, 6টা 40-এ সূর্য উঠছে, 1 ঘন্টার উপরে ফজরের ওয়াক্ত তো ধরে রাখছিলাম 4 রাকাত নামাজের জন্য। 4 রাকাত নামাজ পড়তে তো 1 ঘন্টা লাগে না, সোয়া ঘন্টা লাগে না বান্দা। আমি তো 1.25 ঘন্টা ফজরের ওয়াক্ত, 1 ঘন্টার বেশি ফজরের ওয়াক্ত আমি মাওলা তো ধরে রাখছিলাম, তুই কেন সেজদা দিলি না? আমি কি সময় দেই নাই? কথা বলেন না কেন? সময় দেয় নাই? এই বেনামাজিরা, দাঁড়াও তোমরা, বলো বাবা, কেন নামাজ পড়েন না? একটা অটো চালাইতে চালাইতে, হায় হায় রে দুর্ভাগ্য মুসলমান, একটা অটো চালাইয়া সারা দিনে নয়তো কত রোজগার হয়, দিন শেষে সব যাইয়া থুইয়া 400-500 টাকার বেশি টিকে না। একটা সিএনজি চালাইলে সারা দিনে যাইয়া থুইয়া সব কিছু খরচপাতি শেষে 500-600 টাকাও তো বাঁচে না, হাজার খানিক টাকাও বাঁচে না। একটা চা দোকানদার ডেইলি 50,000 টাকা কামাই করে? কথা বলেন না কেন? তো কয় টাকা? কয় টাকা? 500, 700, 1000, 1200 টাকা হবে বেশিতে বেশি। তাহলে এই সামান্য কয়টা টাকার জন্য মহান আল্লাহ পাককে ছেড়ে দিলা বাপ। এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই, এতবার আজান হইল, একটা বারও সেজদা দিতে মন চায় না। আরে কি শক্ত ডাকাত! এই জন্য বেনামাজির কলজা বলতে কিচ্ছু নাই, এটা পুরাটা পাথর ছাড়া আর কিচ্ছু নাই। এটা তার ভিতরে যেটা, এটা আর লাগবে না, কলিজা না, এটা পাথর। এটা মূলত কি? পাথর, পাথর, পাথর। এটা হাইওয়ান, এটা চতুষ্পদ জন্তু। এজন্য এটা দেখা উচিত। জানোয়ার সেজদা দেয় না, ইনসান হইলে তো সেজদা দিতই সে। আল্লাহ তো মানুষকে বানাইছেনই সেজদার জন্য। এই জন্য বাপ, আল্লাহ পাক এটা বারবার বলছে, বান্দা বিশ্বাস করো, আমি দুনিয়া তামামটা তোমাদেরকে দিছি, এটা কিচ্ছু না। আমি যে রসুলকে দিলাম, আমার এক বন্ধুকে দিলাম, 23টা বছরে তিনি তোমাদেরকে একেবারে দাড়ি কমা, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ, ঘর থেকে রাজপথ, জীবনের প্রতিটা মিনিট, সেকেন্ড, উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, আচরণ উচ্চারণ, পেশাব পায়খানা, অজু গোসল, দিন রাত, সকাল বিকাল, নিঃশ্বাস, ঘর সংসার, দেশ রাষ্ট্র, রাজনীতি, তামাম।
বিষয়ে আমি 23 বছরে আমার রসুলের মাধ্যমে তোমাদের জন্য, জান্নাতের জন্য, আখেরাতের উপকারী হবে এরকম সব কিছু বলে দিছি, বুঝায় দিছি। একটা একটা কথা, একটা একটা আমল আমার রসুলের মাধ্যমে ধরায় দিছি। এটাই হলো তোমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। আমি যেন তোমাদেরকে একেবারে সুন্দর করে জান্নাতের জন্য সাজিয়ে দেওয়ার জন্যই আমার রসুলকে দিলাম। অতএব একে কদর করো, নবীকে কদর করো। তুমি মুমিন, তুমি মুসলমান, তুমি কাফেরের দিকে তাকাইও না। প্রিয় ছেলেরা আমার, তুমি ওই বেঈমানের চুলের দিকে তাকাইও না। বেঈমানের কোনো মডেল হয় না, বেঈমান কারো আদর্শ হইতে পারে না। তুমি কাফেরের মতো সাইজো না, বেঈমানের মতো সাইজো না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন। আমরা শ্রেষ্ঠতম রসুল পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় দৌলত আল্লাহ আমাদেরকে দান করছেন। আহা, আমরা যদি কদর না করি, এর চাইতে বড় আফসোস আর কিছু হইতে পারে না। আর চাইতে আফসোস কি হইতে পারে না, এর চাইতে বড় আফসোস। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, 40 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, এক টানা, এই সংক্ষেপে শুধু আমার কথাটা শুনেন, তাইলেই শেষ কথা। এক টানা নবীজি 11টি বছর মক্কার জমিনে প্রথম অনবরত কালেমার দাওয়াত দিছেন। প্রতিনিয়ত মক্কার কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে জুলুম, অত্যাচার, নির্যাতন, বিরোধিতা করে গেছে। 11টি বছরের এই নির্মম নির্যাতন, দশম বছর নবীজি, ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করছে, স্ত্রী খাদিজা ইন্তেকাল করছে। এরই মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ, ওইখানে গেছে ইসলাম প্রচার করতে 11 বছর পরে। এই সময় তায়েফের মানুষগুলো কেউ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা আনে নাই, গ্রহণ করে নাই, বরং পাথরের আঘাতে জর্জরিত করে সারা দেহ রক্তাক্ত করে নবীজিকে তাড়াইয়া দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক থেকে এত রক্ত ঝরছে যে পায়ের জুতা পায়ের তালুর সাথে রক্তে জমাট বাইধা গেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রক্ত জমাট বাঁধা জুতা খুলতে আমার কষ্ট হয়েছে নবীজির। নবীজির দেহের রক্ত আমি জায়েদ আমার গায়ে মাইখা নিছিলাম, এত বেশি রক্ত ঝরছে। এই রক্তাক্ত দেহ নিয়ে আল্লাহ নবী যখন মক্কায় ফিরে আসছে, আমি খুব সংক্ষেপে বলতেছি, তখন 11তম বছর প্রায় শেষ। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কার ফিরে যখন আসছেন নবীজি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের এই রক্তাক্ত দেহ নিয়ে আসার পরে মক্কার কুরাইশরা খুব বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করতে লাগছে, এত বেশি টিটকারি করা শুরু করছে যে, হায় মোহাম্মদ, আসলে তো তোমার কোনো ইজ্জতে নাই, তোমার কোনো সম্মান বলতে কিচ্ছু নাই। তুমি আজকে 11টা বছর ধরে বলতেছ তোমার সাথে আল্লাহ আছে, তোমারে আল্লাহ মহব্বত করে, তোমারে আল্লাহ পছন্দ করে, কই আজকে মক্কাতেও তুমি নির্যাতনের শিকার, মক্কাতেও তুমি দিবানিশি বিরোধিতার শিকার, গেলা তায়েফে, ওইখানেও কেউ তোমার কালেমা গ্রহণ করলো না। এখন এমনকি বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মারে, তো এরপরে আর তোমার কোনো সম্মান বাকি থাকে? নাউজুবিল্লাহ। এইভাবে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন রাস্তাঘাটে মক্কার বেঈমানরা তিরস্কার, ভর্ৎসনা, ঠাট্টা করতে শুরু করছে, এই সময় তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিদ্রুপ করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় একদিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুর অপমান অনেক বেশি করে ফেলছে বেঈমানরা, যাও জিব্রাইল, ওরা বলতেছে আমি নাকি আমার বন্ধুকে সম্মান দিচ্ছি না, আমি নাকি আমার বন্ধুকে ভালোবাসি না। যাও জিব্রাইল, অনেক হইছে, আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি, প্রতি ফোঁটা চোখের পানি আমি দেখছি। যাও জিব্রাইল, আমার বন্ধুকে আমার আরশে আজিমের মেহমানখানায় নিয়ে আসো। যাও জিব্রাইল, দৌড় দাও, আমার বন্ধুকে বোরাকে চড়িয়ে আনো। আজ আমি বন্ধুকে ইজ্জত দেব, সম্মান দেব, গোটা পৃথিবী শুনবে, দেখবে, আমি আমার বন্ধুকে ইজ্জতের সর্বোচ্চ মাকামে পৌঁছায় দেব। আজ শ্রেষ্ঠতম সম্মান দেব বন্ধুকে, যাও নিয়ে আসো। তো হযরত জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়িয়ে মসজিদে হারাম মক্কা থেকে মসজিদে আকসা, এই ফিলিস্তিন যেখানে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা যেখানে হামলা করে অজস্র অগণিত মুসলমানের তাজা রক্তে জমিন ভাসায় ফেলছে, সেই পবিত্র মসজিদ, মসজিদে আকসা, সেখানে নিয়ে গেছে। সেখান থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ পাকের আরশে আজিমে মহান আল্লাহ পাকের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে গেছে। আল্লাহ তাআলা তখন বললেন, বন্ধু, এখন আপনি শুধু শুনেন, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার গোটা সৃষ্টি জগৎ, আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে। আপনার উপরে আর কিচ্ছু নাই, আছি শুধু আমি আল্লাহ, আর কোনো সৃষ্টি নাই।
অতএব আপনি আপনার মর্যাদা বুঝে নেন, পৃথিবীবাসীকেও বুঝায়া দেন, আপনার সম্মান হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা। আমি বলেছি, ওয়াদা দিছি বন্ধু, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা, আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত, আপনার আজমত আমি সব কিছুর ঊর্ধ্বে তুলে দিলাম, তুলে দিলাম। ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার আলোচনা হলে আমি ওয়াদা দিলাম বন্ধু, কিয়ামত পর্যন্ত অনন্তকাল আপনার আলোচনাও হবে, আপনার আলোচনা হবে। দেখেন বন্ধু, আপনি শুনেন তাইলে, ওই যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো শুনবেন এখন থেকে আজান দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে। একামত দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে। নামাজ পড়বে বান্দা আমার, তো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, আমার কথা বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনার নামও বলবে। ও কবরে দেখবেন মুনকার নাকির প্রশ্ন করে, ও শোনেন, কবরবাসীরে জিগায়, বন্ধু দেখেন কি কয়, দেখবেন আমার কথাও জিজ্ঞায়, আপনার কথাও জিজ্ঞাসা করে। আপনি জমিনের উপরেও, আপনি জমিনের নিচেও, আপনি আরশে আজিমেও। আপনার মর্যাদা, আপনার শান, আপনার ইজ্জত, আজমত আমি সবকিছুর ঊর্ধ্বে তুলে দিলাম। এটা মেরাজ, এটা মেরাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানিত করেছেন, যেই সম্মানে আর কেউ কোনোদিন পৌঁছে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পৌঁছবেও না। সেটা মেরাজ। মক্কাবাসীদের মুখে কালি পড়ে গেছে, তারা ফিরে এসে যখন নবীজি বলছে, তারা অনেক বিদ্রুপ করছে, কিন্তু যতটা প্রশ্ন করছে ততটা প্রশ্নের সঠিক জবাব নবীজি দিতে পারছে। যতটা চিহ্ন বলছে নবীজি, ততটা চিহ্ন সঠিক প্রমাণিত হয়েছে, একেবারে অকপটে প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ 100 100 সত্য, 100 100 সত্য। এখন আমি শুধু আপনাদের কাছে এখান থেকে একটা কথা বলতে চাই। প্রিয় বাপ আমার, ছেলেরা আমার, পর্দার আড়ালের মা বোন আমার, সবার কাছে কথা, আমিও আপনারাও, কি কথাটা হলো একটা সবক নেওয়া, যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে মানার জন্য, আখেরাতের জন্য আপনি আপনার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আল্লাহর দ্বীন মানতে চেষ্টা করবেন এবং স্ত্রী সন্তানকেও মানাইতে চেষ্টা করবেন। এতে করে যদি বিরোধিতা হয়, বাধা হয়, এতে করে যদি বিদ্রুপ হয়, তারপরও পিছপা হবেন না, বরং বিদ্রুপ, অপমান, বিরোধিতার মুখোমুখি হয়েও আপনার বিজয়, সম্মান, মর্যাদা অচিরেই আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন। এই জন্য দয়া করে এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসী চূড়ান্ত অপমান করছে, তায়েফবাসী চূড়ান্ত অপমান করছে, মহান আল্লাহ পাক চূড়ান্ত সম্মান দিয়ে দিছে, চূড়ান্ত ইজ্জত দিয়ে দিয়েছে। অতএব দয়া করে এটা ফিকির করবে। এবার শেষ কথা আসেন, শেষ অংশ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মেরাজে গেছেন আল্লাহর আরশে, আল্লাহর মেহমান হয়ে, তো নবীজিকে তো আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দিছেন, মর্যাদা দিছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ মর্যাদা যেদিন পেলেন, সেই মাকামে পৌঁছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মহান আল্লাহ পাককে বললেন, মাওলা, আমাকে তো আপনি সম্মান দিলেন, ইজ্জত দিলেন, এখন আমার জানার বিষয় হলো আমার উম্মতের জন্য কিছু দিবেন না? ইনি সেই রসুল যিনি কোনো মাকামে কোনো দিন উম্মতকে ভোলে নাই, না জমিনে ভুলছে, না কবরে ভুলবে, না হাশরে ভুলবে, কোনো দিন তিনি উম্মতকে একদিনের জন্য ভোলেন নাই যিনি, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই যিনি ভোলেন নাই, কখনোই যিনি ভোলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একদিন রাত্রি গভীরে নবীজির স্ত্রী আয়েশা, নবীজি একটা বিশেষ দোয়া করছিলেন যে আল্লাহ, আমার আয়েশাকে আপনি মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, তার একাকী গুনাহ মাফ করে দেন, হ্যাঁ, আপনি তার সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি এটা আমার জীবনে সর্বশ্রেষ্ঠ দোয়া পেলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম আয়েশা, এই দোয়াটা তো আমি প্রতিদিন আমার উম্মতের জন্য আমার আল্লাহর কাছে করে থাকি, যে আল্লাহ আমার উম্মতের প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা গফির উম্মতি মা আ'লানাত ওয়া মা আসাররাত ওয়া মা কদ্দামাত ওয়া মা আখারাত, সব মাফ করে দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও কোনোদিন উম্মতকে ভোলে নাই, কবরেও কোনোদিন উম্মতকে ভোলে নাই, হাশরের ময়দানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা শুনছেন যে গোটা হাশরের ময়দানের যখন জাহান্নামকে 70,000 আগুনের শিকল দিয়ে বেঁধে ফেরেশতারা যখন জাহান্নামকে টেনে হাশরের ময়দানে আনবে, জাহান্নামের ভেতর থেকে একটা আগুনের তীব্র আওয়াজ, গর্জন বের হবে। তখন পুরা হাশরের ময়দানের ইমানদার, নাফরমান, নবী, আউলিয়া, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন এবং নাফরমান, কাফের, বেঈমান সকলে একসাথে চিল্লাইবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আয় আল্লাহ আমাকে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, এমন জাহান্নাম থেকে আমারে মাফ করে দেন। ইয়াকুব নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, নূহ নবী, মুসা নবী, ঈসা নবী, খোদার কসম, বুজুর্গানে দ্বীন, মুহাদ্দিসিন, ওলামায়ে কেরাম বলে যে গোটা মাঠ যখন বলবে ইয়া রব্বি নফসি নফসি, তো সবাই শুনবে, কোনো এক জায়গা থেকে কে যেন একজন আলাদা করে বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। এই আজও একজনই শুধু যিনি তার উম্মতের জন্য কাঁদতেছেন, তিনি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আজ মেরাজে গিয়েও মহান আল্লাহ পাকের সামনে বললেন, মাওলা, আমার উম্মতের জন্য কিছু দিবেন না? তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু, এই শেষ কথাটা শুনেন। আল্লাহ তাআলা বললেন, বন্ধু, হ্যাঁ, আমারও মনে আছে আপনার উম্মতের জন্য যে কিছু দিতে হবে, সেটা তো আমারও মনে আছে, আমার জানা আছে। আমি গত 11টা বছর বন্ধু কোরআন নাজিল করছি, জিব্রাইলকে পাঠাইছি, কোরআনের অগণিত আয়াত নাজিল করছি এবং কত হুকুম আহকাম আমি আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে কোরআন নাজিল করে জানিয়েছি। কিন্তু বিশ্বাস করেন বন্ধু, আমি একটি আমল আজ 11টি বছর আমার কাছে রাখছি। আমি সিদ্ধান্ত নিয়ে রাখছিলাম, আপনারে যেদিন সর্বোচ্চ সম্মান দেব, মেরাজে আনবো, আমার কাছে আনবো, যেদিন আপনার সম্মানের সর্বোচ্চ পর্যায় হবে, সেদিন আপনার উম্মতের সর্বোচ্চ আমলটা পাঁচ ওয়াক্ত নামাজ আমি স্বহস্তে আমার কুদরতি হাতে সরাসরি আপনার হাতে তুলে দেব। এই জন্য আজকে এই মেরাজের হাদিয়া আমি আমার কুদরতি হাতে আপনাকে যেদিন আমি সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিলাম, এই সেই দিন আজ আমি আপনার হাতে সর্বশ্রেষ্ঠ আমল তুলে দিলাম। নেন বন্ধু। এই জন্য বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আরশের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবীকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মান দিছে সেদিনকার হাদিয়া। অতএব পাঁচ ওয়াক্ত নামাজকে যেই উম্মত কদর করে না, যেই বান্দা কদর করে না ইমানদার, খোদার কসম, তুমি কিসের বান্দা আর তুমি কোন নবীর উম্মত? তুমি কিসের নবীর উম্মত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে আম্মাজান আয়েশার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। তো যাওয়ার দিনও নবী বলে গেছেন, আয়েশা, এই যে মালাকুল মউত আজরাইল এবং জিব্রাইল আমার সামনে দাঁড়িয়ে আছে, এই দুই ফেরেশতাকে সাক্ষী রেখে আমি এখন আমার আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। এই অবস্থায় শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত, আসসালাত, আমার উম্মত যেন নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে। আমার উম্মতকে বইল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে, আমি তাদের জান্নাত ঠিক করে দেব। এই জন্য প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, চলেন আমরা সবাই নিয়ত করি নিজের এবং ঘর, পরিবার, স্ত্রী, সন্তানের পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে সর্বোচ্চ যত্নবান হব ইনশাআল্লাহ।
সর্বোচ্চ চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না, হাল ছেড়ে দিলে হবে। দুইবার বলে থামে গেলে হবে না, 200 বার বলে থামলে হবে না, 2000 বার বলে থামলে হবে না। আপনার মৃত্যু পর্যন্ত আপনি সর্বোচ্চ ছেলের বিদেশের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের কামাইয়ের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের ভালো ফলাফলের জন্য যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা দোকান লইয়া দেওয়ানের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা ঘর করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, বাড়িতে ফার্নিচার করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, খোদার কসম ছেলের নামাজি বানানোর জন্য তার চাইতে কোটি গুণ বেশি চেষ্টা করা উচিত, তার চাইতে বেশি চেষ্টা করতে হবে। মেয়েটাকে দিন শিখাইতে হবে, ছেলেটাকে দিন শেখাইতে হবে, স্ত্রীকে দিনদারির মধ্যে আনতেই হবে। প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে ছেলের হাত জড়ায়া ধরেন যে বাপ তুই যদি বেনামাজি হও বাপ, তো তুইও বরবাদ, আমিও বরবাদ। মেয়েকে বলেন হাত ধরে চোখের পানি ফেলে বলেন, মা তুমি যদি বেপর্দা হও তো মা তুমিও বেইজ্জতি হবা, আমিও বেইজ্জতি হব। হাসরের ময়দানে দুইজনই বেইজ্জতি হবে। অতএব আমরা যেন এটা না করি। আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে আখেরাত ফেরি করি বাপ, এ ঘুরে ঘুরে এই জিম্মাদারি, এই জিম্মাদারি। আমি সিলেট থেকে আসছি, অনেক দূর থেকে, কালকে রাত থেকে নিয়ে আজকে পর্যন্ত বিশ্রাম বলতে কোনো বিশ্রামে নাই। দিনকে দিন বাহিরে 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 বাহিরে, এই এক জিন্দিগি, এক মুসাফিরের জিন্দিগি, সফরের এক জিন্দিগি।